হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম এক নতুন রেসিপি। আর ছোট বড় সবার আদর ভালোবাসা নিয়ে আজকের আমি দিনটা শুরু করছি। আর দেখো এখানে আমি কি নিয়েছি, এটা বাঁধাকপি, তোমরা তো সবাই চেনো। বাঁধাকপিটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, আমি একটু মাঝখান থেকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর নিয়েছি ছোট ছোট করে সরু সরু যেরকম আলু ভাজা করে সেভাবে আমি আলু কেটে নিয়েছি। বন্ধুরা, বাঁধাকপি তো এখন অসময়, অনেকে খেতে চায় অনেকে খেতে চায় না, তাই না? আর তয় তরকারি তো এখন বেশি ভালোও লাগছে না গরমে খেতে। তার জন্য আমি আজকে তোমাদের একটা রেসিপি দেখাচ্ছি, বাঁধাকপি ভুজিয়া বা ভাজা, যা বলতে পারো। এই জিনিসটা করবে, তোমাদের সব কিছুর সাথে খেতে পারবে, ভাত, রুটি, পরোটা। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। যা তেল দেবো একবারেই দেবো, বারবার দেবো না বন্ধুরা। আর বাঁধাকপি ভাজা করতে গেলে একটু তেল তো লাগেই। আর দিয়ে দেবো একটু ছোটো চামচের হাফ চামচ কালো জিরে। গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। আর বন্ধুরা, তোমরা খাবে এইভাবে, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। এবার আমি কালো জিরাটা একটু ভেজে নেব ভালো করে। বেশ, কালো জিরে তো জানো খুব উপকার। সর্দি কাশি হলে কালো জিরে বাটা দিয়ে তোমরা যদি ভাত খাও আর দু কোয়া রসুন দিয়ে, দারুণ লাগে আর ভালোও লাগে, শরীর ভালোও থাকে। তা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে উপকরণগুলো রেখেছি কেটে, এইগুলো আমি কড়াইতে দিয়ে দেবো।
এবারে আমি দিয়ে দেব যতটুকু লবণের প্রয়োজন ততটুকুই দেব। আর বন্ধুরা, এতটা যে আছে বাঁধাকপিটা, এতটা কিন্তু থাকবে না, তোমরা জানোই, এটা ভাজলে একদম কমে যাবে। তা সেই বুঝেই লবণ দেবে, যাতে লবণটা বেশি না হয়ে যায়। লবণ বেশি হয়ে গেলে তো খেতে স্বাদ লাগবে না। আর দেবো একটু চিনি। তোমরা যে যেরকম একটু মিষ্টি মিষ্টি খাবে তেমনই দেবে। আমরা এইটুকু মিষ্টি মিষ্টি খাবো, তাই এতটুকুই দিলাম। দারুণ একটা রেসিপি বন্ধুরা, তোমরা এরকম করে খাবে, তোমাদের খুবই ভালো লাগবে। দেবো একটু হলুদ, খুব বেশি হলুদ দেবো না, কেননা ভাজা তো, ভাজায় খুব বেশি হলুদ দিলে ভালো লাগবে না। দেখতে পাচ্ছ কতটা কমে যাচ্ছে আস্তে আস্তে। এবারে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজাটা করব, তোমরা সাথে থাকো।
বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে। এবারে আমি ঢাকাটা খুলে দেব, দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। আর দেখতে পাচ্ছ বন্ধুরা তেল বেরিয়ে যাচ্ছে, কিন্তু আর একটু হবে। আর দারুণ লাগবে, দারুণ সেন্টও বেরোচ্ছে বন্ধুরা। কালো জিরের একটা ভালো একটা আলাদা সেন্ট আছে, তোমরা তো জানোই। আমি কিন্তু কোনো সিদ্ধ করে নিইনি, দেখতেই পাচ্ছ। আর খুব ছোট ছোট ঝুড়ি ঝুড়ি করেও কাটিনি। এবার আর একটু হবে, আমি আর একটু ঢাকা চাপা দিয়ে দেবো।
সাথে থাকো। দেখো কত সুন্দর ভাজাটা হয়েছে, দেখতে পাচ্ছ? আর কতটুকু হয়ে গেল তোমরা দেখতেই পেলে, আর কতটা দিয়েছিলাম আর কতটুকু হয়েছে। ঠিক বন্ধুরা, এইভাবে মিষ্টি মিষ্টি ভুজিয়া বাঁধাকপি খুব ভালো লাগবে খেতে। তোমরা এইভাবে করে খাবে, আর রুটি পরোটা দিয়ে তো দারুণ লাগবে। সকালের টিফিনের চিন্তা করতে হবে না। দুটো রুটি বানালে কিংবা পরোটা বানালে কি লুচি বানালে এইভাবে ভুজিয়া করে খাবে, মিষ্টি মিষ্টি করে, তোমাদের ভালো লাগবে আশা করি। তা গ্যাসটা এবার আমি অফ করে দেবো, দিয়ে আমি এবারে এটা নামিয়ে নেব। সাথে থাকো। তোমরা একদম রেডি করে নিয়ে চলে আসলাম। তোমরা এইভাবে বাঁধাকপির ভুজিয়া, মিষ্টি মিষ্টি বাঁধাকপির ভুজিয়া করে খাবে, তোমাদের খুব ভালো লাগবে। নতুন বন্ধু যারা আছো তারা আমার ভিডিওটা দেখবে, দেখে তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা একটা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটা অল করে দেবে। আর যারা পুরনো বন্ধু আছো তারা যেভাবে আমায় ভালোবাসছে এইভাবেই আমায় ভালোবাসবে আর এইভাবেই আমাকে এগিয়ে নিয়ে যাবে। আজকের মতন টাটা, আবার কালকে নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। আর খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।